Hello students, welcome to my channel. আজ আমরা class eleven semester two unit two verse বা কবিতা নিয়ে আলোচনা করব, কবিতার এসে টাইপ কোশ্চেন নিয়ে আলোচনা করব। Class eleven semester two unit two এ তোমাদের মোট দুটি কবিতা আছে, একটা হচ্ছে my last duchess, একটা হচ্ছে অ্যান্ড still I rise. তো এই দুটি কবিতা থেকে দুটি এসে টাইপ কোশ্চেন আসবে ছ মার্কের, তার মধ্যে তোমাদের একটা প্রশ্ন উত্তর করতে হবে। তো তাহলে যে কোনো একটা কবিতার বড় কোশ্চেনগুলো যদি আমরা অ্যান্সার করি তাহলে খুব সহজেই সেই প্রশ্নগুলো আমরা উত্তর করতে পারব। তো এখানে আমরা বেছে নিয়েছি অ্যান্ড still I rise, এই কবিতা থেকে আমরা ছ মার্কের প্রশ্ন নিয়ে আলোচনা করব। এখানে আমি তোমাদের সব মিলিয়ে আটখানা প্রশ্ন করাবো, যে আটখানা প্রশ্ন করলে তোমরা খুব সহজেই পরীক্ষাতে তা কমন পেয়ে যাবে। তো আজকে আমরা আলোচনা করব question number five and question number six নিয়ে, যে write a note on the use of symbolism in the poem Still I Rise. Still I Rise কবিতায় কী সিম্বলিজম ব্যবহার করা হয়েছে। আর ছ নম্বর প্রশ্ন হচ্ছে did you want to see me broken, আপনি কি আমাকে দেখতে চান ভেঙে পড়তে? Who asks this question to whom, কে কাকে এই প্রশ্ন করেছে? Who is the you the speaker is addressing in the question, এখানে ইউ বলতে কাকে বোঝানো হয়েছে? And why does the speaker ask this question, বক্তা কেন এই প্রশ্ন জিজ্ঞাসা করেছে? তো এই পাঁচ এবং ছ নম্বর প্রশ্ন নিয়ে কিন্তু আমরা আজকে আলোচনা করব। তো question number five, write a note on the use of symbolism in the poem Still I Rise. Still I Rise কবিতায় কী কী সিম্বল ইউজ করা হয়েছে? Symbolism abound in the poem Still I Rise. Still I Rise কবিতায় যথেষ্ট সিম্বল রয়েছে। The ones used in the poem are fascinating and evocative. আর এই সিম্বল ব্যবহার করার ফলে কবিতা আরও চমৎকার হয়। There are symbols of dust and air. এখানে ধুলোর সিম্বল রয়েছে, বাতাসের সিম্বল রয়েছে। They symbolize the speaker's ability to pick herself up. এগুলো কী করে? বক্তা যে সমর্থ নিজেকে তুলতে, সেটাকে প্রকাশ করে। There are symbols of suns, moons and the tides. এছাড়াও এখানে সূর্য, চাঁদ রয়েছে, ওই সমুদ্রের জোয়ার রয়েছে। All of them rise, সব কিছু কিন্তু ওঠে, সূর্য ওঠে, চাঁদ ওঠে, জোয়ারের জোয়ার ওঠে বা জোয়ার আসে।
সো সব কিছুই কিন্তু ওঠে। লাইক দেম, এদের মতো, the speaker will also rise, বক্তাও তিনি উঠবেন। লাইক the sun, সূর্যের মতো, the moon, চাঁদের মতো, অ্যান্ড the Tides, সমুদ্রের জোয়ারের মতো। She will rise and stand against oppression, তিনি উঠবেন এবং তার বিরুদ্ধে যে অপ্রেশন এগেনস্ট, মানে তার এগেনস্টে রয়েছে যে ঘৃণা, যে নির্যাতন, যে অবমাননা যেটা রয়েছে তার বিরুদ্ধে তিনি উঠে দাঁড়াবেন। Angelou uses the symbols of oil wells, gold mines and diamonds. এছাড়াও অ্যাংলো আরও বেশ কিছু সিম্বল ব্যবহার করেছে, যেমন তেলের খনি, অয়েল ওয়েলস, গোল্ড মাইন্স সোনার খনি, অ্যান্ড ডায়মন্ডস মানে হিরে। To highlights the worth of her physical self as well as her mental strength. এটার মাধ্যমে তিনি কী প্রকাশ করেছেন? তার মানসিক স্বাস্থ্য, তার সঙ্গে তার দৈহিক অবস্থা। There are symbols of wealth, confidence and inner strength and power. এখানে যেসব সংকেত রয়েছে তার মধ্যে সম্পদ রয়েছে, ওয়েলথ রয়েছে, কনফিডেন্স, একটা সাহস রয়েছে, ইনার স্ট্রেংথ অ্যান্ড পাওয়ার, নিজের মধ্যেকার শক্তি এবং ক্ষমতা। The black ocean symbolizes her power that can not be controlled by her oppressors. কালো যে সাগর, সেই কালো সমুদ্র সিম্বলাইজ করছে তার ক্ষমতাকে বা শক্তিকে, যেটা কখনোই তার নিপীড়নকারী যারা রয়েছে তারা কিন্তু কখনোই সেটা নিয়ন্ত্রণ করতে পারবে না। The symbols used in the poem reinforce the theme of resilience. আর এই সিম্বলগুলো কবিতায় এই যে সিম্বল ব্যবহার করা হয়েছে এগুলো কী করে যে তার যে রেজিলিয়েন্স মানে তার যে ধৈর্য আছে সেটাকে কিন্তু প্রকাশ করে। They enhance the poem's suggestive power. কবিতার সাজেস্টিভ পাওয়ারকে কিন্তু আরও বেশি বাড়িয়ে দেয়। তো এই ছিল কোশ্চেন নম্বর ফাইভ, তার অ্যান্সার। এবার আমরা চলে যাব কোশ্চেন নম্বর সিক্সে। কোশ্চেন নম্বর সিক্স বলছে, did you want to see me broken? তুমি কি, আপনি কি আমাকে দেখতে চেয়েছিলেন ভেঙে পড়তে? And who asks this question to whom? কে কাকে এই প্রশ্ন করেছে? তো উত্তরে আমরা বলতে পারি যে in the poem Still I Rise, Still I Rise কবিতায় the speaker asks this question to her oppressors. Speaker তার নিপীড়নকারীদের উদ্দেশ্যেই প্রশ্ন করেছেন, অ্যাড্রেসড অ্যাজ you, তাদেরকে তিনি ইউ হিসেবে কিন্তু অ্যাড্রেস করেছেন। পরের প্রশ্ন হচ্ছে who is the you the speaker is addressing in the question? এই প্রশ্নে ইউ বলতে তিনি কাদেরকে উদ্দেশ্য করে বলেছেন? The word you refers to the white oppressive colonialist who treat the African American as slaves. এই ইউ বলতে বলা হয়েছে সাদা চামড়ার ওই কলোনিয়াল লোকেদের, নিপীড়নকারীদের, যারা আফ্রিকান আমেরিকানদের দাস হিসেবে তারা মনে করে আর কি, আচরণ করে দাস হিসেবে তাদের সঙ্গে।
পরের প্রশ্ন যেটা রয়েছে, Why does the speaker ask this question? যে বক্তা কেন এই প্রশ্ন জিজ্ঞাসা করেছেন? The speaker asks this question, বক্তা এই প্রশ্ন করেছেন, টু হার অপ্রেসার্স, তার নিপীড়নকারীদের উদ্দেশ্যে, who have tired to who have tried to keep her oppressed, যারা তাকে নিপীড়ন করেছে। She asks them if they want to see her broken, oppressed and depressed, with bowed head and lowered eyes. তিনি জিজ্ঞাসা করেছেন সেই নিপীড়নকারীদের উদ্দেশ্যে, আচ্ছা তারা কি এটা দেখতে চেয়েছিল যে আমি ভেঙে পড়েছি কি না, আমি নিপীড়িত কি না, আমি হতাশায় ভুগছি কি না, আমি মাথা নিচু করে আছি কি না, আমার চোখগুলো নিচে আছে কি না। The question the black woman asks her asks here serves a twofold purpose of awareness and refusal. যে প্রশ্ন এখানে এই কৃষ্ণাঙ্গ মহিলা করেছেন, এই প্রশ্ন কিন্তু দুটো দিক রয়েছে, একটা হচ্ছে সচেতনতা আর একটা হচ্ছে প্রত্যাখ্যান। The speaker knows well, বক্তা খুব ভালো করেই জানেন, how the society expects her to act, সমাজ কিভাবে চায়, সমাজ চায় কিভাবে তারা তাদের কাজগুলো করুক। অ্যাট the same time, একই সময়ে, her rhetorical question implies that she refuses to accept their corrupt discriminatory practice. এটার মাধ্যমে তিনি যেটা বলতে চেয়েছেন যে তিনি বেশ কিছু প্রশ্ন করেছেন কবিতায়, তার মাধ্যমে তিনি বলতে চেয়েছেন যে এই যে নিপীড়নকারীরা, তারা একটা তারা যেভাবে নিপীড়ন করে চলেছে, এই যে কোরাপ্ট ডিসক্রিমিনেটরি যে প্র্যাকটিস, এটাকে তিনি কী করেন, এটাকে তিনি প্রত্যাখ্যান করেন, এটাকে তিনি মানতে রাজি নন। তো এই ছিল কোশ্চেন নম্বর ফাইভ অ্যান্ড সিক্সের অ্যান্সার। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।